তিন কাঠা জায়গা, বৈধ গ্যাস আছে, পানি আছে, সাবমার্সিবল, বিদ্যুৎ সব কিছু ওকে। টোটাল জায়গাটা বাউন্ডারি করা, কিছু জায়গা আছে ফাউন্ডেশনের মতো, আপনি চাইলে উপরে করতে পারবেন দুই একতলা তিনতলা পর্যন্ত। অর্ধেকটা হচ্ছে আপনার টিন শেড, বাকি একটা টিনের ঘর, সব মিলে খুব পরিপাটি সুন্দর একটি বাড়ি। এখন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আজকে একটা সুন্দর জায়গা নিয়ে আসছি আপনাদের সামনে, খুবই ভালো। যে রাস্তাটায় দাঁড়িয়েছি এই রাস্তাটা ছয় ফিটের মতো আছে। যেহেতু সব হাফ বিল্ডিং, হয়তো একটু বড় হওয়ার সুযোগ থাকতে পারে। এই যে বিল্ডিংটা, এ ভাই দেখান, এই যে বিল্ডিংটার মাথাটা হচ্ছে ওই পাশ, আর এই আমরা যাব হচ্ছে এই দিক দিয়ে। এটা হচ্ছে দুই পাশ দিয়ে রাস্তা পাবেন। এটা হচ্ছে হাঁটা চলার জন্য রাস্তা। এটা হচ্ছে পাঁচ ফিটের মতো আছে, এটা হচ্ছে ছয় ফিটের মতো আছে। ছয় ফিট, পুরা ছয় ফিটের উপরে আছে। দেখেন আমি হাত ছয় ফিট, সাড়ে ছয় ফিট হবে, সাড়ে ছয় ফিট হবে এই জায়গাটা। এটা বাড়ির সামনের সাইডের রাস্তা, আর এটা হচ্ছে বাড়ির পাশ দিয়ে রাস্তা। এই জায়গাটা হচ্ছে গাজীপুর সালনা মন্ত্রীবাড়ি সংলগ্ন, গাজীপুর সালনা মন্ত্রীবাড়ি সংলগ্ন। এই বাড়িটা কিন্তু বৈধ গ্যাস আছে। কয়টা গ্যাস আছে এখানে? তিনটা ডাবল গ্যাস আছে কিন্তু, একদম কমপ্লিট বাড়ি। এবং ওই ওই পাশটা কিন্তু আপনার ছাদ দেওয়া আছে, চাইলে আপনি একটু দোতলা পর্যন্ত বা তিনতলা উঠা যায় কিনা পরে হয়তো জানা যাবে যদি আপনাদের কোনো কোয়ারি থাকে। আমরা এই বাড়িটা কিন্তু এখন ঢুকবো। অর্ধেক ফাউন্ডেশনের মতো রড দিয়ে করা, হ্যাঁ কিছু দূর ফাউন্ডেশন করা যাবে হয়তো দোতলা তিনতলা পর্যন্ত। আমরা এখন এটার পাশে ঢুকবো। এটা কিন্তু ফাউন্ডেশন সুন্দর করে করা, একদম পরিপাটি। এটা হচ্ছে পিছনের পাশটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এবার আমরা একটু ভিতরের দিকে ঢুকবো। আসেন, এটা হচ্ছে পাশ দেখানো কমপ্লিট হলো। এখন আমরা বাড়ির ভিতরে ঢুকবো। কিন্তু এই বাড়িটা হচ্ছে এই পাশ ফাউন্ডেশন করা আছে, আর এই পাশটা হচ্ছে টিন শেড করা। হ্যাঁ, বাড়িটার তিনটা পোর্শন কিন্তু, একটা হচ্ছে ফাউন্ডেশন একটা পাশ, আর একটা হচ্ছে উপরে টিন সাইড দিয়ে সুন্দর কলাম করা, এবং একটা পাশ আছে কিন্তু আপনাদের শুধু টিনের ঘর করা, উপরে টিন আছে। এখন আমরা চলে যাচ্ছি এই বাড়িটার ভিতরে। তো এই হচ্ছে গেট, খুব সুন্দর নিজস্ব রাস্তা গেট। এই হচ্ছে বাড়ির ভিতর। এই যে এখানে কিন্তু ঢোকার সাথে সাথে কিন্তু রাইজার পাচ্ছেন আপনারা, এই যে রাইজার। এই হচ্ছে বাড়ির আঙ্গিনা।
আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি কি ভাড়া থাকেন এখানে?
জি।
আর গ্যাস আছে তো না?
হ্যাঁ, গ্যাস আছে।
পানির ব্যবস্থা আছে?
জি।
ও আচ্ছা, ব্যবসা করেন আপনি না?
ওই যে মুড়ি টুড়ি বেশি।
ও ধন্যবাদ ধন্যবাদ। এখানে ভাই ভাড়া থাকেন, এখানে কোনো সমস্যা আছে? থাকার টাকার সমস্যা, কারেন্ট, বিদ্যুৎ, পানির কোনো সমস্যা নাই না?
না না না, কোনো সমস্যা নাই, না কোনো সমস্যা।
আচ্ছা, বাড়িওয়ালা বিক্রি করে দিবে সম্ভবত, শুনলাম এই বাড়িটার জন্য ভিডিও করতে আসছি, ঠিক আছে না?
জি।
এখানে জানেন কি কয় কাঠা জায়গা?
না, আমি সঠিক জানি না, আমি নতুন আছি।
ও আচ্ছা, উনি নতুন ভাড়া থাকেন, ধন্যবাদ। আমার কাছে খুব ভালো লাগতেছে, উনি ভালো মানুষ, সাদা মনের মানুষ। এখানে কিন্তু বসবাস করতেছেন, কোনো ঝামেলা নাই। এই দেখেন এখানে কিন্তু গ্যাসের চুলা, এই যে ডাবল চুলা আছে এখানে, বৈধ আলাদা রান্নাঘর কিন্তু। এই পাশে কিন্তু এই যে আরেকটা ওয়াশরুম আছে, হ্যাঁ এখানে একটা ওয়াশরুম আছে, এখানে একটা ওয়াশরুম আছে। একদম পুরো জায়গাটা কিন্তু বাউন্ডারি করা। দেখেন এই যে পুরো জায়গা, এখানে একটা টিনের ঘর করা আছে। আসেন, এই হচ্ছে বাড়ির আঙ্গিনা। এই যে উঠোন, আমরা এই জায়গাটার কথা বলতেছি। এখানে বলতেছে তিন কাঠা, আমার কাছে মনে হচ্ছে তিন কাঠার একটু উপরে হয়তো বা জায়গা হতে পারে। সব মিলে খুব সুন্দর একটা বাসা, বৈধ গ্যাস আছে, পানি আছে। অর্ধেকটা হচ্ছে ফাউন্ডেশন টাইপের করা আর অর্ধেক হচ্ছে টিন, এবং এই পাশে একটা টিনের ঘর আছে, এটা টেম্পোরারি কেউ ভাড়া থাকতে পারে। গ্যাস, বিদ্যুৎ, পানি সব আছে, আম গাছ আছে, পরিবেশ খুব সুন্দর। এই জায়গাটা হচ্ছে আমরা মালিক কর্তৃপক্ষ পঁয়ষট্টি লক্ষ টাকায় দাম চাচ্ছে, উনি খুব অতি প্রয়োজনে এই জায়গাটা বিক্রি করে দিবে। ধন্যবাদ, ভালো থাকেন। সালনা মন্ত্রীবাড়ি রোডে, এই খুব কাছে, খুব জায়গাটা। এখন আমরা কিন্তু এই বাড়িটা থেকে ননস্টপ মেইন রাস্তা যেতে কত সময় লাগে আমরা কিন্তু দেখাবো। সে পর্যন্ত ভালো থাকেন। আবারও বলছি যে এই জায়গাটা মন্ত্রীবাড়ি রোড সালনাতে তিন কাঠা জায়গা, বৈধ গ্যাস আছে, পানি আছে, সাবমার্সিবল, বিদ্যুৎ সব কিছু ওকে। টোটাল জায়গাটা বাউন্ডারি করা, কিছু জায়গা আছে ফাউন্ডেশনের মতো, আপনি চাইলে উপরে করতে পারবেন দুই একতলা তিনতলা পর্যন্ত। অর্ধেকটা হচ্ছে আপনার টিন শেড, বাকি একটা টিনের ঘর, সব মিলে খুব পরিপাটি সুন্দর একটি বাড়ি। এখন আমরা চলে যাব এখান থেকে মেন রাস্তাটা, একদম মেন লুকটা আপনাদের দেখাবো কত কাছে, মন্ত্রীবাড়ির রোড সংলগ্ন উনিশ নং ওয়ার্ড সালনাতে। এই জায়গাটার দাম আবারও বলছি, এটা পঁয়ষট্টি লক্ষ মালিক চাচ্ছে। আমরা শহীদুল ভাই নাম্বারটা দিয়ে দিব, যোগাযোগ করুন, মালিক পক্ষের প্রতিনিধির সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমরা চলে যাচ্ছি সেই রাস্তায়। যে আমরা এখন চলে যাচ্ছি মেইন রাস্তায়। তারপর দেখেন এইটা কিন্তু আবার বাড়ি থেকে বের হওয়ার পরে দশ ফিট রাস্তা, এটা মোটামুটি এটা দশ ফিটের রাস্তা। একটু পরেই আমরা বারো ফিটের রাস্তায় চলে আসবো। এটা কিন্তু আবার বারো ফিট রাস্তা। এই বারো ফিট রাস্তায় চলে আসলাম আমরা। দেখেন একদম ওই যে ডানে দেখেন, উপরে দেখেন বড় বড় বাড়ি ঘরের কি অবস্থা, সবগুলো কিন্তু এখানে অনেক সুন্দর পরিপাটি বাড়ি। এইটা হচ্ছে প্রায় পনেরো ফিটের মতো রাস্তা। আস্তে আস্তে কিন্তু রাস্তা বড় হয়ে যাচ্ছে। এই হচ্ছে মন্ত্রীবাড়ি রুট কিন্তু এটা। এই আমরা মন্ত্রীবাড়ির রোডে উঠে পড়লাম। এখানে দেখেন পরিবেশ কত সুন্দর। মাত্র আমরা তিরিশ সেকেন্ডে সালনা এবং শিমুলতলি রোডে কিন্তু চলে আসতেছে এখনই। এটা হচ্ছে এই যে সামনে দেখতেছেন ভ্যান যাচ্ছে, এটা সালনা এবং শিমুলতলি রুট, সালনা শিমুলতলি রুট। এই জায়গা থেকে আপনার জায়গা পর্যন্ত কিন্তু আমার মোটর সাইকেলে বিশ সেকেন্ড সময়ের মতো লাগে লাগছে কিনা আপনারা স্ক্রিনে দেখবেন। এই মেইন রোডে চলে আসছে। এই রোডটা কিন্তু তিরিশ ফিট রোড। ওই যে দেখছেন রেল ক্রসিং দেখা যাচ্ছে সামনে, এটা হচ্ছে সালনা বাজার। অর্থাৎ সালনা বাজার থেকে আপনার জায়গাটায় যেতে আপনার পায়ে হেঁটে দুই মিনিট সময় লাগবে। আর যদি রিক্সা যোগে যান সালনা বাজার থেকে আপনার তিন মিনিটে জায়গাটা চলে যাবেন। খুব সুন্দর লুক। আমি আবারও বলছি যে এটা হচ্ছে সালনা উনিশ নম্বর ওয়ার্ডে মন্ত্রীবাড়ির রোডে, হ্যাঁ মন্ত্রীবাড়ির রোড সংলগ্ন রোডের সাথেই বাড়িটা। তিন কাঠা জায়গার একটু উপরে হবে আমি শুনেছি, জায়গার পরিধি যখন দেখলাম মনে হচ্ছে তিন কাঠার বেশি হবে, স্কোয়ার জায়গা তো খুব ভালো সুন্দর একটি জায়গা দেখাইলাম। এই জায়গাটা কিন্তু মাত্র পঁয়ষট্টি লক্ষ টাকায় বিক্রি হবে। ভাড়া অলরেডি অনেক জায়গা ফাঁকা, তারপরেও কিন্তু সতেরো হাজার টাকার মতো ভাড়া আসে। ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আপনার হালাল উপার্জনে খুব সুন্দর একটি জায়গায় কিনে নিষ্কণ্টক গাজীপুরের জায়গার মালিক হন এবং আমাদের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। চাচ্ছে উনি খুব অতি প্রয়োজনে এই জায়গাটা বিক্রি করে দিবে। ধন্যবাদ, ভালো থাকেন। সালনা মন্ত্রীবাড়ি রোডে এই খুব কাছে খুব জায়গাটা। এখন আমরা কিন্তু এই বাড়িটা থেকে ননস্টপ মেইন রাস্তা যেতে কত সময় লাগে আমরা কিন্তু দেখাবো। সে পর্যন্ত ভালো থাকেন। আবারও বলছি যে এই জায়গাটা মন্ত্রীবাড়ি রোড সালনাতে তিন কাঠা জায়গা, বৈধ গ্যাস আছে, পানি আছে, সাবমার্সিবল, বিদ্যুৎ সব কিছু ওকে। টোটাল জায়গাটা বাউন্ডারি করা, কিছু জায়গা আছে ফাউন্ডেশনের মতো, আপনি চাইলে উপরে করতে পারবেন দুই একতলা তিনতলা পর্যন্ত। অর্ধেকটা হচ্ছে আপনার টিন শেড, বাকি একটা টিনের ঘর, সব মিলে খুব পরিপাটি সুন্দর একটি বাড়ি। এখন আমরা চলে যাব এখান থেকে মেন রাস্তাটা, একদম মেন লুকটা আপনাদের দেখাবো কত কাছে। মন্ত্রীবাড়ির রোড সংলগ্ন উনিশ নং ওয়ার্ড সালনাতে। এই এই জায়গাটার দাম আবারও বলছি, এটা পঁয়ষট্টি লক্ষ মালিক চাচ্ছে। আমরা শহীদুল ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব, যোগাযোগ করুন, মালিক পক্ষের প্রতিনিধির সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমরা চলে যাচ্ছি সেই রাস্তায়।